তার যে কষ্ট, যে পরিশ্রম, যে মেধা দিয়ে কিন্তু সেখানে আসে। তখন দেখা যায় যে তার দু একটা ছবি রিলিজ হয় দেখে আমরা বলি যে তার ছবি আছে। কটা ছবি হচ্ছে আপনি বলেন তার? কারণ আমি সত্য বলতে ভালোবাসি। পৃথিবীতে কোনো জিনিস থেমে থাকে না। আজকে আমি চলে যাব, আমার পরে আরেকজন আসবে। শাকিব চলে যাবে, তারপরে আরেকজন আসবে। আমাদের কিংবদন্তি রাজ্জাক সাহেব ছিলেন, উনিও চলে গেছেন। ফারুক ভাই ছিলেন, উনিও চলে গেছেন। এরকম অনেক উজ্জ্বল নক্ষত্রের মতো তারা এই বাংলা চলচ্চিত্রে ছিল এবং তারা এক এক করে করে চলেই গেছে। তারপরেও কিন্তু থেমে থাকেনি এই ইন্ডাস্ট্রি। এখন হয়তো ছোট হয়ে গেছে, কিন্তু সেটি কখনো আসলে আমরা আশা করি না, সেটি কাম্য করি না। কারণ আমরা সবসময় চিন্তা করি ভালো চলচ্চিত্র যেটার মাধ্যমে সারা বাংলার মানুষ দেখবে, সেটিকে আসলে পরিধিটাকে ছোট করার মূল কারণ কিন্তু আমরা। আপনারা দেখবেন যে শিল্পী সমিতির নির্বাচন, যেটা অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই, এটা একটা বাণিজ্য। ঠিক আছে, আমি যেগুলো বলে আসছি আপনারা এই কথাগুলো কাটবেন না, সরাসরি দিবেন। আমি এর আগে বলেছি যে দু একটা অ্যাওয়ার্ড পেয়ে মানুষ সুপারস্টার হওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাকে ঘুরিয়ে কি করেছে, আমি নাকি বলেছি শাকিব খানের কথা, আমি নাকি কার কার কোন কোন কার কথা বলেছি, আমি কখনোই বলিনি। আমি এই কথাগুলো কখনোই বলি না। আমি বলেছি যে যোগ্য মানুষকে যোগ্য সম্মানটা দেবে। শাকিব খান আমাদের দেশের সে যে প্ল্যাটফর্মে এগিয়ে যাচ্ছে বর্তমান সময়, আমি তাকে সাধুবাদ জানাই। কারণ একটা ছেলে এত কষ্ট করে যদি এই জায়গায় আসে, তার পরিশ্রমের তো আপনি মূল্যায়ন করবেন। আমি সেটাই সবসময় বলেছি, কারণ আমি দেখেছি তাকে, তার শুরুটা দেখেছি, তার এখন বর্তমান সময় আমি দেখছি, তার যে কষ্ট, যে পরিশ্রম, যে মেধা দিয়ে কিন্তু সেখানে আসে। কিন্তু মানুষ কিন্তু এটা উল্টা ভাবে নেয়। কিছু কিছু যারা আছেন, আপনারা যারা আছেন, যারা এই বিশেষ করে আমি বলবো যে সাংবাদিকতায় আছেন, বা টিভি চ্যানেল বলেন বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যাই বলেন না কেন, আপনারা কথা কেটে কোনো সময় দিয়ে না, পুরো কথাটা আসলে রাখার চেষ্টা করবেন এবং ওটাকে প্রচার করেন। কারণ আমি সত্য বলতে ভালোবাসি এবং সবসময় সত্যের পিছনে ছিলাম। সেটি যেই হোক, সেটি আপনি পলিটিক্স বলেন, ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন, সব কিছু বলেন, আমি আমার একটি জায়গা নিয়ে আমি এখনো আছি। আমি প্রয়োজনে আমি বলেছি, আমি কিন্তু অনেকগুলো কাজ করি অনেকগুলো সেক্টরে, আমি কিন্তু কখনো এগুলো বলি না, কারণ এগুলো বলার বিষয় না। আপনার উপকার করবো আমি সেটা বলে বেড়াবো, এটা কিন্তু একটা ব্যবসা, আপনি দেখবেন। সুতরাং এই ব্যবসা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেটি পরে আমি রিয়েলাইজ করি এবং এখনও সেটা চিন্তা করি যে আসলে বেরিয়ে আসা উচিত হয়নি। কারণ এই অশ্লীল কিছু কিছু মানুষ তো আসলে মানুষ নেগেটিভ চিন্তা করে, সেই নেগেটিভ দিকে আমাদের থাকলে হবে না, আমাদের সবসময় পজিটিভ সাইনে থাকতে হবে। এবং যদি পজিটিভ সাইনে থেকে যদি আমরা আন্দোলন করতে পারতাম, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে আরো সুন্দর জায়গা আরো পেতাম। সে ভালো ছবি দিচ্ছে, যার জন্য সবার চোখে পড়ছে দেখে আপনারা বলছেন। কটা ছবি হচ্ছে আপনি বলেন তার?
আপনি বলেন, আমি যখন আমরা যখন ছবি রিলিজ হতো, আমাদের ছবি একসাথে হলে আটটা নয়টা একটি সপ্তাহে রিলিজ পেত, ঈদের সময় তেরোটা চোদ্দটা মুভি মধ্যে রিলিজ পেয়েছে। তো এই যে কথাগুলি আসলে আমরা বলি, এই কথাগুলি আসলে সঠিক না। আপনি দেখবেন তার হয়তোবা কিছু উৎসবে, মানে আপনি কিছু ফেস্টিভ্যালে বা কিছু যেটি আমরা বলি ঈদ, তখন দেখা যায় যে তার দু একটা ছবি রিলিজ হয়, দেখে আমরা বলি যে তার ছবি আছে, অন্য অন্য হিরোদের ছবিও আছে, নেই যে তা না। আমার কথা হলো কি যে এটা কম্পিটিশনের জায়গা, সে বেরিয়ে আসতে পেরেছে, অন্যকে বেরিয়ে আসতে পারেনি। আমার কথা হলো কি যে আমাদের সময় আমি চিন্তা করেছিলাম যে কিভাবে সবার থেকে দৌড়ে আমি এগিয়ে থাকবো।